তো বন্ধুরা, আজকে আমার একটু লেট হয়ে গেছে, আজকে অফিসে কাজের অনেক চাপ ছিল, তো এই জন্য আজকে আমার লেট হয়ে গেছে। তো এখন আমি চলে যাবো আমার বাড়িতে। বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। ওইদিকে সকালবেলায় বাড়িতে গিয়ে আসছিলাম, এখনও বাড়িতে যাই নাই। তো আমি হচ্ছে এই কোম্পানিতে জব করি, সামান্য একটা কাজ করি, মাসে 50,000 টাকা স্যালারি পাই। আর আমি এই BMW অনেক কষ্ট করে কিনেছি, 50 লাখ টাকা দিয়ে, অনেক দিন যাবত টাকা জমে পরে এটা কিনেছি। তো বন্ধুরা, এখন আমি চলে যাবো আমার বাড়িতে। তো দেখতে পাচ্ছ আমার BMW কিন্তু অনেক সুন্দর, কয়েকদিন আগে কিনেছি। এটা অনেক নতুন, বুঝছো, এটা এখনো বাংলাদেশে আসে না, এটা আমি বিদেশ থেকে এনেছি। আরে ভাই, আরে ভাই, সাবধানে গাড়ি চালায়, শেষ ভাই, আমি শেষ ভাই, আমার BMW পুরো বাইঙ্গা চলে চুরমার হয়ে গেছে। আরে ভাই, দেখি গাড়ি চালাতে পারিস না। আমার গাড়িটা পুরো বাইঙ্গা দিছে, নতুন গাড়িটা, মাত্র এই গাড়িটা কিনেছি। যাক বন্ধুরা, ওইসব বাদ দিলাম। তো এখন আমি আমার বাড়িতে চলে আসছি। তো এখন আমি বাড়িতে ঢুকে পড়বো। তো অনেক আমি এখন প্রায় সারাদিন কাজ করতে কাজ করতে অনেক ক্লান্ত, বুঝছো। তো এই জন্য এখন আমার বাড়িতে একটু বিশ্রাম করতে হবে। তো চলে আসছি আমি এখন বাড়িতে, বাড়িতে গিয়ে একটু বিশ্রাম করি আগে। তো গাড়িটা আমার এখানে থাক, BMW গাড়িটা আমার দেখে শুনে রাখতে হবে, আবার চুরি টুরি হয়ে যায় কিনা। এটা এই শহরে আমি নতুন কিনেছি, এটা আর কারো কাছে নেই, এটা শুধু আমার কাছে আছে। তো বন্ধুরা, সব বাদ, এখন আমি বিছনাতে গিয়ে একটু ঘুমিয়ে নিই, আমার শরীরটা অনেক ক্লান্ত। অনেকদিন পর আজকে একটু পরিশ্রম আমার বেশি হয়েছে, আজকে অফিসে কাজের চাপ অনেক ছিল, তো এই জন্য আমি আগে একটু বিশ্রাম করে নিই। তো বন্ধুরা, এখন আমি বিশ্রাম করে নিলাম। আর এদিকে এখন সকাল হয়ে গেছে, সারা রাত ঘুমানোর পর। আরে আরে ভাই সাহেব, এগুলা কি আমার বাড়িতে? আরে সর্বনাশ, এগুলা কি? আরে দেখি তো মনে হচ্ছে এগুলা কোনো সিংহ জন্তু জানোয়ার হতে পারে। আরে আরে বাপ রে বাপ, সর্বনাশ। আরে ভাই সাহেব, এগুলা কি আমার বাড়িতে সিংহ? আরে হট হস
有人，
হস হস হস, আরে যা এখান থেকে যা, আমার বাড়িতে আসছিস না। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছ আমি কিন্তু এদেরকে কেদান দিচ্ছি, কিন্তু এরা কিন্তু যাচ্ছে না এখান থেকে। তো এখন আমার কি করা উচিত? আরে ভাই, এগুলা তো এতগুলা সিংহ আমার বাড়িতে কি করছে? আরে মানে বুঝতে পারতেছি না। আরে এগুলা আমার বাড়িতে কি করতেছে? আরে ভাই সর্বনাশ, এগুলো যদি আমাকে এখন কামড়ে দেয় তাহলে তো আমি পুরা শেষ। আমার মাথায় বুদ্ধি দিয়েছে, এখন আমি চলে যাবো ডাইরেক্ট পুলিশ স্টেশনে, পুলিশকে নিয়ে আসি, তারপর পুলিশ হয়তো কিছু করতে পারবে। তো বন্ধুরা, এতগুলা সিংহ আমার বাড়িতে, মানে আমি এই ব্যাপারটা বুঝতে পারতেছি না এগুলো কোথা থেকে আসলো। রাতেই তো দেখলাম, বিকালে তো দেখলাম বাড়িটা একবারে ঠিক আছে, বাড়ির ভিতরে কিছু নাই, আবার এখন এসব কোথা থেকে আসলো? আর এগুলাকে যদি এখন আমি কিছু করি তাহলে আমাকে পুরো আলু ভর্তা বানিয়ে ফেলবে মেরে।
有人。
তো বন্ধুরা, ওরে বাইসাব, এত বড় বড় সিংহ, এত এগুলা কোথা থেকে আসলো? মানে জঙ্গল থেকে, চিড়িয়াখানা থেকে হয়তো চলে আসছে। তো আমি পুলিশ স্টেশনে গিয়ে দেখি কি হয়, পুলিশ আমার সাথে করে বাড়িতে নিয়ে আসতে হবে, না হলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। আরে ভাই সাহেব, এতগুলা সিংহ, মানে এরা এগুলা কোথা থেকে আসলো আমি মানে বুঝতে পারতেছি না।
ওই তো পুলিশ স্টেশন চলে আসছি, অফিসার একটা বাইরে দাঁড়িয়ে আছে, ওইটাকে জিজ্ঞেস করি। আরে স্যার একটু শুনবেন, জলদি একটু আমার কথাটা শুনুন।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আরে স্যার আমার বাড়িতে অনেকগুলো সিংহ অ্যাটাক করেছে।
আরে পাগল করে পাগল, এই সিংহ অ্যাটাক করেছে তো আমি কি করব? তুই এখান থেকে যা, না হলে তোকে ফ্যানে উপরে ঝুলিয়ে বাইরাবো।
আরে সর্বনাশ স্যার এসব কি বলে? আচ্ছা স্যার আমি পালাচ্ছি এখান থেকে। আরে ভাই স্যার এখন আমাকে হেল্প করবে না, এখন আমার নিজেকে নিজেই কিছু একটা ভাবতে হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমার মাথায় একটা আইডিয়া চলে আসছে। আমার কাছে তো গুলি আছে, তাই আমি ওই গুলি দিয়ে সবগুলাকে মেরে ফেলবো। তো এখন আমি চলে যাই আমার বাড়িতে, বাড়িতে গিয়ে সব সিংহগুলাকে একসাথে মেরে ফেলবো। তো বন্ধুরা আমার বাড়িতে ওরা এটা করেছে, জানে না কার বাড়িতে এটা করেছে, সমস্যা নাই কা, সবগুলাকে আমি গুলি দিয়ে মেরে ফেলবো এখন। তো চলে আসছি এখন আমার বাড়িতে, দেখতে পাচ্ছ কীভাবে পাগলের মতো ছোটাছুটি করতেছে আমার বাড়িতে। তোদের জীবন এখন আমি এখানে শেষ করে দিচ্ছি। যারা এই তো ভাই দিলাম জুমবাড়ি, এই তো একটা সামনে আসে, এই যে আরে বাস ভাই এই কান 90 দিয়ে দু এক শট দিলে মরে যায়। আরে ভাই ভাই সাবাস ভাই সাবাস ভাই, সবগুলাকে আমি মেরে ফেলতেছি ভাই। আরে এই যে একটা, এই যে একটা, আই সামনে আই সামনে আই, এই তো দিচ্ছি ভাই, দিচ্ছি আরেকটা। এ ভাই সবগুলা কীভাবে মেরে ফেলতেছি। আরে ভাই কতক্ষণে আমি সবগুলাকে মেরে ফেলবো? ও ভাই সাব সবগুলা এইভাবে মরে যাচ্ছে কেন? আরে এক গুলিতেই সবগুলো মরে যাচ্ছে, মানে কিছু বুঝতে পারতেছি না। আরে এগুলো এত দুর্বল, মানে এগুলো হয়তো আমার কোনো শত্রুই আমার বাড়িতে ছেড়ে দিয়ে গেছে, না হয় এগুলো যদি সত্যিকারের সিংহ হতো তাহলে আমাকে কুম্বালা খেয়ে ফেলতো। আরে ভাই অবশেষে কিন্তু সবগুলাকে মেরে ফেলছি, দেখছো আন কিন্তু নাইকা ভাই। ওরে ভাই এখন আমি পুরোপুরি স্বাধীন। আরে ওইখানে দিয়ে কতগুলো আছে আরো, দাঁড়া তোদেরকেও দিতেছি। এই যে ভাই শেষ, এই তো শেষ। আরে সবগুলা এই যে শেষ ভাই, সবগুলা শেষ। এখন আমার বাড়িতে কিছুই নাইকা ভাই, আমি এখন মুক্ত। তো ভাই আমার যে কি ভালো লাগতেছে, আমি সবগুলাকে মেরে ফেলছি, সব সিংহগুলাকে মেরে ফেলছি। এখন আমি একটু বিশ্রাম করে নিই, মানে আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি এদিক ওদিক দৌড় পাতে পারতে। তো বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকে তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী এপিসোডে।